আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career চ্যানেলে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আজকে অস্ট্রেলিয়ার immi dot home affairs dot gov dot au এখানে নতুন আরেকটি ভিসা, স্টুডেন্ট ভিসা রিলেটেড একটি নতুন একটি সদ্য প্রকাশিত নিউজ আজকে আপনাদের সঙ্গে উপস্থাপন করব। তো সেটি হচ্ছিল তেরোই জুনে অস্ট্রেলিয়ার নতুন যে ভিসা নীতির আন্ডারে অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা কিছু পরিবর্তন এসছে, সেটা হচ্ছিল restricting visa hopping to the student visa program. So the government is uh, focused integrity of the student visa program. So Australia student visa প্রোগ্রামের কিন্তু বেশ পরিবর্তন অনেকদিন ধরে আসছে, অনেক নতুন নতুন rules and others things implemented হচ্ছে। তারই আওতাধীন আমরা বলতে পারি যে নতুন এই ভিসা নীতিটি প্রণয়ন করা হয়েছে। তো এই ভিসা নীতিটির আন্ডারে কোন কোন ভিসা থাকছে এবং কি কি চেঞ্জেস আসছে, তো এই ডিটেলস আজকের ভিডিওটি আলোচনা করব এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। কোনো একটি পার্ট যদি মিস করে যান তাহলে কিন্তু অস্ট্রেলিয়াতে যে আপনারা বিপদে পড়তে পারেন, অথবা অস্ট্রেলিয়াতে যারা এখন অবস্থান করছেন তাদের প্ল্যান রয়েছে আদার্স ভিসা শিফট করা, তারাও কিন্তু মস্ত বড় বিপদে পড়তে পারেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং তার পূর্বে সকলকে অনুরোধ করছি জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং আপনারা এরকম দেশি বিদেশি বিভিন্ন মাইগ্রেশনের ভিসা ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেতে পারেন। তো এখন আমরা দেখি যে নতুন রুলসের আন্ডারে কী বলছে। আমরা এখানে ক্লিক করছি, তো এটা চলে সেকেন্ড পেজ, আমরা দেখতে পাচ্ছি চলে এসছে যে থার্ড জানুয়ারি, যেটা বলেছিলাম ভিডিও শুরুতে দু হাজার চব্বিশে এটা পাবলিশ করা হয়েছে। তো এই ভিসা নীতির আন্ডারে অ্যাকচুয়ালি কি বলা হচ্ছে, যে বলা হচ্ছিল from one July twenty twenty four, যদিও এটা আপনার জুনের তেরো তারিখে পাবলিশ হয়েছে, তবে জুলাইয়ের এক তারিখ থেকে কিন্তু এই ভিসাটি অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেন্ট হবে। সেটা ছিল কী হচ্ছিল, টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসা এবং visitor and the maritime crew visa holders will be unable to apply for a student visa while in Australia. So যারা অস্ট্রেলিয়াতে অবস্থান করবেন সেখানে যারা টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসা অথবা ভিজিটর ভিসা অথবা মেরিটাইম ক্রু এই ভিসাতে অস্ট্রেলিয়াতে পৌঁছাবেন, যাওয়ার পরে তাই ভিসার যে মেনটেনেন্স বা রিকোয়ারমেন্ট বা টাইম পিরিয়ড থাকবে সেটার পরবর্তীতে বা ওটার থাকা অবস্থায় তারা অস্ট্রেলিয়াতে যদি স্টুডেন্ট ভিসায় আবেদন করে থাকেন সেটা কিন্তু হোল্ড করা হচ্ছে। আর কেউ ভিজিটর ভিসা অথবা স্টুডেন্ট ভিসা নিয়ে অথবা অন্য কোনো ভিসাতে অস্ট্রেলিয়াতে যে স্টুডেন্ট ভিসায় সেটাকে স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করে স্টুডেন্ট হিসেবে অন্য কোনো কোথাও অ্যাডমিশন নিয়ে আর অস্ট্রেলিয়া অবস্থান করতে পারবেন না। সো এই ভিসার আন্ডারে কী কী ভিসা অ্যাকচুয়ালি থাকবে তো সেখানে দেখা যাচ্ছে আপনারা sub class four eight five visa থাকছে, সাব ক্লাস সিক্স হান্ড্রেড বা ভিজিটর ভিসা, যেটা বলছিলাম temporary graduate visa, visitor visa, এছাড়া আরও কিছু ভিসা দেখতে পাচ্ছেন আপনারা এখানে রয়েছে, আমি সবগুলো পড়ে দেখাচ্ছি না। টোটাল আটটি ভিসা এর আন্ডারে পড়ছে। সো এখানে australia যেটা এইখানে বলছে যে না onshore visa hopping. So onshore ভিসাটা বেসিক্যালি আমি একটু এক্সপ্লেন করি, সেটা হচ্ছে হলো অস্ট্রেলিয়াতে সাপোজ আপনি দুই বছর বা চার বছরের একটি প্রোগ্রামে স্টুডেন্ট হিসাবে গেলেন কোনো একটি ইউনিভার্সিটি বা ডিগ্রি কলেজে পড়ার জন্য, তো সেখানে আপনি কোনো স্কিল্ড জব খুঁজে পেলেন না, আপনার দুই বছর বা চার বছরের পড়ার টাইম পিরিয়ড বা ভিসার মেয়াদ শেষ হয়ে গেল। সেক্ষেত্রে এখন অস্ট্রেলিয়ান যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু একটা সুযোগ পেয়ে থাকেন। মনে করেন আপনি অনার্স শেষ করেছেন বা মাস্টার শেষ করেছেন, আপনি ফার্দার বা সেকেন্ড মাস্টার্সে সেখানে ভর্তি হচ্ছেন, আট বছর বা দশ বছর এরকম একটা টাইম পিরিয়ড সেখানে থাকছেন। তো এই নিয়মটি কিন্তু এখন অস্ট্রেলিয়াতে উঠে যাচ্ছে। সো আপনি চার বছর মেয়াদের জন্য অনার্স বা দুই বছর মেয়াদের জন্য কোনো মাস্টার্সের প্রোগ্রামে যাচ্ছেন, সেই অনার্স বা মাস্টার্সটা শেষ হওয়ার পরে আপনি যদি ওখানে স্কিল্ড কোনো জব এনশিওর করে সেখানে পার্মানেন্টলি থাকতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে আপনার নিজ দেশে ব্যাক করতে হবে। আপনি যদি সেখানে আবারও যেতে চান, ইনকাম করতে চান, আপনাকে আবারও নিজ দেশে এসে দেন অ্যাডমিশন নিয়ে আবার সেখানে স্টুডেন্ট ভিসায় যেতে হবে। সো এটাই মূলত কিন্তু onshore visa hopping to the student যে রেস্ট্রিকশন বলা হচ্ছে সেটাই রেস্ট্রিকশন। এবং এই রেস্ট্রিকশনের আন্ডারে রয়েছে sub class four eight five বা temporary graduate visa, sub class six zero zero visitors visa and other six. The temporary graduate visa holds should depart Australia or find skill jobs, যেটা বলছিলাম যে আপনাদেরকে স্কিল জবস খুঁজে বের করতে হবে, or other visa pathway including those that may lead to become permanent residents of Australia. যারা অস্ট্রেলিয়াতে পার্মানেন্টলি থাকতে চাচ্ছেন, সো স্টুডেন্ট ভিসাতে যে আপনি একের পর এক ডিগ্রি সেখানে নিতে থাকবেন এবং স্টুডেন্ট হিসাবে আপনি সেখানে থেকেই যাবেন, সেটার সুযোগ আর অস্ট্রেলিয়াতে থাকছে না। সো স্টুডেন্ট ভিসায় অস্ট্রেলিয়াতে যাওয়ার পরে আপনাদেরকে যদি পার্মানেন্টলি থাকতে হয়, you have to have find out, আপনাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে পার্মানেন্ট জব। সো অস্ট্রেলিয়াতে কিন্তু পার্মানেন্টলি থেকে যাওয়া অথবা অস্ট্রেলিয়া স্টুডেন্ট হিসেবে যে অনেক দিন থেকে কাজ করে পয়সা ইনকামের যে সুযোগ বা বিভিন্ন সুযোগ সুবিধা ছিল সেগুলো কিন্তু অনেকটাই কর্তন হয়ে গেল এই নতুন নিয়মের মাধ্যমে। এটা কিন্তু অস্ট্রেলিয়ার নিউ মাইগ্রেশন স্ট্র্যাটেজির যে পলিসি তার আন্ডারে এটা কিন্তু australia শুরুতেই বলে দিয়েছিল তাদের অনেক প্রচুর সংখ্যক মানে তাদের জব মার্কেট এবং অ্যাকোমোডেশন এই দুটির তুলনায় সেই দেশের জনসংখ্যা বেশি হয়ে যাচ্ছে। এটাকে মাথায় রেখে australia কিন্তু তাদের স্টুডেন্ট নেওয়ার সংখ্যা এবং তাদের সেখানে ফ্যাসিলিটির সংখ্যা কমিয়ে দিচ্ছে। তারা শুধুমাত্র ফোকাসড স্কিলড পিপলই সেখানে নিতে চাচ্ছে যারা সেখানে স্টাডি করবে এবং study they can find out a good job there with their own skills. So এগুলো এখন মাথায় রাখতে হবে। সো অস্ট্রেলিয়াতে যারা যেতে চাচ্ছেন স্টুডেন্ট হিসাবে তো তাদের অবশ্যই এই জিনিসটি মাথায় রাখবেন, মাথায় রেখে সেভাবে করে যাবেন যে আপনি সাবজেক্ট চুজটা যেন ভালো মতো করতে পারেন। সেটা নিয়ে আমি সামনে একটা ভিডিও করবো যে অস্ট্রেলিয়াতে কোন কোন সাবজেক্টগুলো বেশ ভালো, বাংলাদেশ থেকে আপনারা সেই সাবজেক্টগুলো সার্চ করবেন, সেই সাবজেক্টগুলোতে আপনারা চেষ্টা করবেন সেখানে যে অ্যাডমিশন নেওয়ার জন্য। তাহলে কিন্তু আপনাদের দেখবেন সেখানে স্টুডেন্ট থাকা অবস্থাতে বা স্টুডেন্ট ভিসার মেয়াদ থাকা অবস্থাতে আপনাদের সেখানে একটি স্কিল জব খুঁজে পেতে অনেক সহজ হবে এবং আপনাদের ফার্দার যে এই যে এত টেনশন আপনাদের স্টুডেন্ট ভিসা শেষ হয়ে যাচ্ছে, আপনার ফার্দার কিন্তু নেক্সট অন্য কোনো স্টাডি করে সেই ভিসাকে আপডেট করতে পারছেন না, এই যে নানান ধরনের নিষেধাজ্ঞা থাকছে, এগুলো থাকবে না। সো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো এবং অস্ট্রেলিয়া রিলেটেড বা হাঙ্গেরি জার্মানি রিলেটেড কী কী ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নিশ্চয়ই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর Jobs and Career Coach চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, আপনাদের সাবস্ক্রাইব অত্যন্ত অত্যন্ত জরুরি। তো এই ছিল আজকের ভিডিও, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Jobs and Career Coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।